নমস্কার, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যে যাদের ব্যাংকে মোটা অঙ্কের টাকা আছে। হ্যাঁ, ঠিক শুনছেন। আর যাদের নেই তাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ একসময় আপনিও ইনকাম করবেন। এবার আপনার মনে হয়তো একটা প্রশ্ন জাগবে, মোটা অঙ্কের টাকা বলতে ঠিক কত টাকা আমি বলতে চাইছি? এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, সেটা আমি এই ভিডিওতে আগে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটা আপনার জীবনে একটা বড় চেঞ্জ আনতে পারে। চাকরি, ব্যবসা, টাকা পয়সা আপনি এর আগে যেভাবে দেখতেন সেই দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে যাবে। ভাবুন আপনি সকালে ঘুম থেকে উঠলেন, অফিস নেই, বস নেই, তবুও পকেটে টাকা আছে আর মনে শান্তিও আছে। তো আপনার মনে হতে পারে এটা কি করে সম্ভব? তো আজকে আলোচনা করব ফায়ারের কনসেপ্ট নিয়ে। এখানে FIRE মানে financial independence retire early. FIRE মানে হলো এমন এক অবস্থায় পৌঁছানো যেখানে কাজ না করেও আপনার খরচ মেটাতে পারবেন একটা বড় ইনভেস্টমেন্টের মাধ্যমে। কিভাবে দেখুন, অনেক বছর আগে আমেরিকার কিছু তরুণ চিন্তা করলো, কেন বুড়ো হওয়ার পর অবসর নিতে হবে, আমরা কি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরে অবসর নিতে পারি না? তখন তারা হিসাব করে দেখলো, যদি ইনকামের একটা বিশাল অংশ সেভ করা যায় আর সেটাকে বুদ্ধিমতো ইনভেস্ট করা যায় তাহলে এটা সম্ভব। এই মুভমেন্টের জন্য জন্ম দিল কিছু বই, your money your life R mister money Mars নামের এক ব্লগারের লেখা, যিনি তিরিশ বছর বয়সেই অবসর নিয়ে ফেলেন। FIRE মানে অর্থনৈতিক স্বাধীনতা, যেখানে আপনার ইনভেস্টের মাধ্যমেই আপনার খরচ উঠে যাবে। এবার আপনার মনে হয়তো একটা প্রশ্ন আসতে পারে, কত টাকা হলে এই ফাইন্যান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারবো, অর্থাৎ যখন আপনাকে কোনো কাজ করতে হবে না। তো এটা জানতে গেলে আপনাকে জানতে হবে আপনার প্রতি মাসে কত খরচ হয়। FIRE Number যেটা হিসাব করলে দেখা যাবে ঠিক কত টাকা হলে আপনি অবসর নিতে পারবেন। প্রথমে প্রতি মাসে আপনার যে খরচ সেটাকে বারো দিয়ে গুণ করে নিন, তাহলে আপনি পেয়ে যাবেন এক বছরে আপনার কত টাকা খরচ হয়। সেটাকে আপনি পঁচিশ দিয়ে গুণ করলে তাহলে পেয়ে যাবেন FIRE Number. ধরুন এক বছরে আপনার টোটাল খরচ হয় ছ লাখ টাকা, তাহলে FIRE Number হবে ছ লাখ টাকা, সেটাকে পঁচিশ দিয়ে গুণ করলে হয় দেড় কোটি টাকা। এর মানে আপনি যদি দেড় কোটি টাকা ইনভেস্ট করে রাখেন তাহলে আপনি প্রতি বছর সেটা চার পার্সেন্ট তুলে খরচ করতে পারবেন। দেড় কোটি টাকা চার পার্সেন্ট হলো ছ লাখ টাকা। এই চার পার্সেন্ট ইন্টারেস্ট যে কোনো সেফ ইনভেস্টমেন্ট যেমন ব্যাঙ্ক এফডি থেকে আপনি আনতে পারবেন, এবং ব্যাঙ্ক এফডি থেকে সাধারণত এর বেশি ইন্টারেস্ট আপনি পাবেন। এই চার পার্সেন্ট রুলটাই ফায়ারের মূল অস্ত্র। চার পার্সেন্ট রুল বলে আপনি বছরে আপনার ইনভেস্টমেন্টে চার পার্সেন্ট খরচ করলে সেটা বহু বছর চলবে। FIRE সাধারণত চার ধরনের হয়। প্রথমটি হলো Lean FIRE, যেখানে কম খরচে আপনার জীবন চালাতে হয়। সেকেন্ড হলো Fat FIRE, যেখানে আপনি বিলাসতা বজায় রেখে অবসর জীবনযাপন করতে পারেন। থার্ড হলো Barista FIRE, যেখানে আপনি ছোটোখাটো কাজ করবেন আর আপনার ইনভেস্টমেন্টও থাকবে। ফোর্থ হলো Coast FIRE, ভবিষ্যতে টাকা রেডি, এখন শুধু খরচ চালানোর জন্য কাজ। FIRE নাম্বারের টাকা অর্জন করার পর আপনাকে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে, না হলে আগেই টাকা শেষ হয়ে যেতে পারে। যেমন আপনাকে খরচের উপর কন্ট্রোল রাখতে হবে, খরচ ওই ছয় লাখ টাকার বেশি হলে চলবে না। কোনো বড় খরচ যেমন ছেলেমেয়ের পড়াশোনা অথবা বিয়ে, এই খরচগুলো আপনাকে আলাদা করে রাখতে হবে। আপনার হেলথ ইন্স্যুরেন্স আর লাইফ ইন্স্যুরেন্স করে রাখা খুবই গুরুত্বপূর্ণ।
আপনি যদি বিভিন্ন ফায়ারের ওপর ডিটেলসে ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব ভিডিও বানানোর। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি করছেন আজকে? আপনি কি শুধু আয় করছেন নাকি ফায়ারের দিকে এগোচ্ছেন? এখনই হিসাব করে দেখুন আপনার FIRE Number কত, আর কমেন্টে সবাই তাদের FIRE Number কত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে Like করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।